শীতকালে কাপাস তুলাকে ঘিরে আমাদের গ্রাম যেন উৎসবে মেতে উঠত। গরিব চাষিরা বাঁচত হাঁপ ছেড়ে। মানুষের দুঃখ দুর্দশা অনেকটাই প্রশমিত করে দিত তুলা নামের এই ফসল। গ্রামের বউয়েরা, মেয়েরা, ছেলে বুড়ো এক পোয়া, আধা সের কিংবা 1 কেজি 2 কেজি করে তুলা বিক্রি করত সেই খুচরো ব্যাপারীদের কাছে। কিন্তু সেই চিত্র এখন আর চোখে।
এটা আমাদের পরিমাণ আল্লাহ দিলে বিঘিতে খুব ভালো তোলা। এটা ফল যদি আল্লাহ কোনো বালা মুসিবত না দেয়, খুব ভালো হয়। আমরা এর আগে দেখি গেল বছর মাঠে আপনার 15 মণ 14 মণও তোলা। এবার রেট শোনাইছে, এর আগে শুনেছিলাম 4000, পরে আবার মিটিংয়ে বলেছে যে 4500 টাকা করে।
তাতে ভালো লাভ।
কালের পরিক্রমায় এই ফসলটি হারিয়ে গেলেও আবার নতুন করে শুরু হচ্ছে এর চাষ। প্রয়োজন সরকারি পৃষ্ঠপোষকতা। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।